আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো থ্রি পিসের অফার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে থ্রি পিসের অফার, এখানে অনেক থ্রি পিস পঁচিশশো তিন হাজার টাকা দামেরও থ্রি পিস আছে। চিনলে চিনবেন, না চিনলে আমার কিছু করার নাই, কারণ আমার দোকানে ভিডিও আপলোড করবো, হুর হুর করে কাস্টমার আসবে, আইসা দেখে দেখে বাইসা নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর অনলাইনে যারা নেবেন অনলাইনে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের ঠিকানা আজকে কোনো সমস্যাই নাই।
কুরিয়ারের কথাটা বলে দিও।
আর আমাদের কিন্তু পরশুদিন থেকে কোরিয়ার হবে না, কালকে থেকে কোরিয়ার বন্ধ, কালকেই লাস্ট কোরিয়ার, কালকেই লাস্ট কোরিয়ার, কালকে আমরা লাস্ট কোরিয়ার করব, তারপরে আর কোনো কোরিয়ার নাই।
কালকে থেকে। ঈদের। হুম।
তো কথা না বাড়িয়ে শুরু করতেছি। এই যে এই যে এটা হলো ছোট লোক, এটা সাতাইশশো টাকার ড্রেস। এগুলো এক পিস এক পিস করে আছে দেখে এই দামে দিতেছি, সাতাইশশো টাকার ড্রেস। হাতা ভিতরে আছে, হাতা ভিতরে আছে। এই যে গলায় কিন্তু এটা গ্লাস, ওই যে প্লাস্টিক বসেন না, না গ্লাস অরিজিনাল, ওই যে আয়না, যেটা হলো আয়নার আয়না, সেটাই। এই দেখেন ফুল, এটা হাতা ভিতরে আছে। এটার সাথে আছে হলো অনেক সুন্দর সিল্কের একটা প্যান্ট, মানে ফ্লাজু, আর শিফনের ওড়না, শিফনের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরকম অফার। ঘুমাইস না ধর। তো ফ্রেন্ডস এটা গাউন, এটা গাউন, হলুদ কালার গাউন, ছয়শো পঞ্চাশ টাকা, জর্জেটের উপরে গাউন, গলা হাতে হাতে মাথায় সব জায়গায় কাজ। এটার সাথে এটা হলো সালোয়ার আর এটা হলো ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা আজকের অফার, ছয়শো পঞ্চাশ। তারপর এই যে লাক্সারিয়াস, এই দেখেন লাক্সারিয়াস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর পার্টি ড্রেস। পিঠে আবার এটা কি, ওই যা থাকগা, যা মন থাকগা, আমার কি। এটা হলো প্যান্ট, প্যান্ট শোনেন, যেই থ্রি পিসগুলা মার্কেটে হোলসেলে ছয়শো সাতশো আটশো টাকা করে বিক্রি করে, ওগুলার প্যান্টের কাপড় কিন্তু এতখানি থাকে না, ওগুলা দিয়ে শুধু ছোটো মোটো ফ্লাজো হয়। আর এগুলার প্যান্টের কাপড় একমাত্র কোয়ালিটি জিনিস চিনবেন হলো প্যান্টের কাপড় দিয়া। এগুলার প্যান্টের কাপড়গুলা কোনো অংশে কম না, বড় বড় মানে দামি জিনিসের প্যান্টের কাপড়গুলো। আমরা তো অফার নিয়ে আসছি এই কারণে দিচ্ছি, সত্যি কথা আমি নিজে অফার পাইছি দেখে আপনাদের অফার দিচ্ছি। একটা ড্রেস, একটা ড্রেস এটার দাম কত দেখলে, এটা উনিশশো টাকা, এটা ড্রেসের দাম উনিশশো টাকা। এগুলা দামি ড্রেস কিন্তু এক পিস এক পিস করে আমার কাছে আছে, এই কারণে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা আছে, এই একটা সিঁদুর লাল কালার, পুরো অল ওভার সুতার কাজ, পুরো অল ওভার বডিটা সুতার কাজ। এই দেখেন এখানে একটু হালকা, এই যে হালকা হয়ে গেছে, একটু হালকা হয়ে গেছে, বলে দিলাম, সেটা বলে দেওয়া ভালো। এই যেটা হলো হাতা, আর এটা এটা হলো স্যালোয়ারের পিসটা, আর ওড়নাটা পুরো অল ওভার, এই যে পুরো অল ওভার, এই দেখেন সুতার কাজ করা, সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা, অনেক সুন্দর সুতি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো এই যে অর্গেন্ডি একটা আছে, ইন্ডিয়ান অর্গেন্ডি একটা আছে, একটা আপনাদের দিয়ে দিলাম ছয়শো টাকা। এটা ইনারের কাপড়টা নাই, খালি সালোয়ার আছে, পুরো অল ওভার সুতার কাজটাই দেখেন, পুরো বিশাল বড় অর্গেন্ডি কটন। এই যে সেমিস, সরি এটা হলো ওড়না, আর এটা হলো সালোয়ারটা, ইনারটা নাই, ইনারটা কিনে নেবেন। তো ফ্রেন্ডস এই একটা সুতির ড্রেস বিশাল বড়, এই দেখেন কত বড়, দেখেন কত বড়, হাতা মাথা কত বড়, বিশাল বড়, যেই কোনো দেহের অধিকারী এটা পড়তে পারবেন না। সালোয়ার করে, সালোয়ার নাই, এটা পাঁচশো টাকা, এটা সালোয়ার আছে আমি জানি, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
সেলন নেই।
এটা সালোয়ার আমি মিলাই দিতেছি, সালোয়ার আমার জানা মতে আছে, এটা আলাদা রাখ। এটা বুটিক্সের একটা ড্রেস, অনেক সুন্দর। নিচের পাটটা হলো কটন আর উপরের পাটটা হলো সিল্ক, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। এই দেখেন, এই যে হাতাটা হলো যে এখান থেকে আসবে, হাতাটা এখান থেকে আসবে, অনেক সুন্দর একটা ড্রেস। ও মা দূর। এই যে এটা হলো প্যান্ট, মানে কি প্যান্ট এটা, টাইস।
টাইলস।
এটা ওন্না, কিন্তু এইটা দিছে কি লেগে, এটা তো এইটা দিছে কি লেগে, আবার তো এটা বুঝলাম না, এটার লগে তো এটা থাকার কথা না, এটা এটার না। এই যে এটাই ছয়শো পঞ্চাশ টাকা, বিশাল বড় কটন ড্রেস, একদম পিওর কটন ড্রেস। এই দেখেন গলাটা কাজ করা, এই দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, ছয়শো পঞ্চাশ, একদম পিওর সুতি। এই যে সালোয়ারটা বিশাল বড় সালোয়ারের কাপড়। আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, শিফনের ওড়না, শিফনের ওড়না ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আজকের অফার, আজকের অফার ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিওটা বড় হবে,
এটা সাইডে রাখো।
হুম দেখি
ঠিক আছে।
এই যে ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই যে একটু এই দেখেন এই জায়গায় একটু ইয়ে আছে, এটা পাঁচশো টাকা। এটা ময়লা নাকি রে, ময়লা পড়ছে, হালকা, এটা চলে যাবে। এটা সালোয়ার আর এটা ওড়না, এটা পাঁচশো টাকা। এই যে জর্জেট ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, দেখেন দামি একটা ড্রেস, গলাটা কাজ করা, সম্পূর্ণ জর্জেটের উপরে পুরো অল ওভার বডিটা কাজ করা। এটার সাথে ওড়না কু ওড়না আছে ফ্রেন্ডস, খেয়াল হয়েছে ওড়না বাই করতেছি। এটার সাথে সালোয়ার সেমিজের কাপড়টা আছে, সেমিজ সালোয়ারটা হবে ব্লু কালার, সেমিজটা হবে রেড কালার। এটার সাথে ওড়না আছে ছয়শো পঞ্চাশ টাকা। না থাকলে নাই, থাকলে আছে দিয়া দিব, না থাকলে নাই। এই যে একটা কটন থ্রি পিস, দামি থ্রি পিস, আঠারোশো টাকা থ্রি পিস। এই দেখেন ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা, গলাটা কাজ করা, এই যে হাতাটা এইটা অনেক সুন্দর, বিশাল বড়, বিশাল বড়। এই যে সালোয়ারটা, এই ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল নাই, দোকানে যারা আসবেন তাদের জন্য অ্যাভেলেবেল আছে, আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য অ্যাভেলেবেল নাই, কারণ এই যে ভিডিওতে যে কটা দেখাইছি এই কটা শেষ হয়ে যাবো গা, আর পরে কি দেখামো। কিন্তু দোকানে যারা আসবেন তারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এই যে দেখেন, এই যে ফুল অল ওভার বডিটা সুতার কাজের ছয়শো পঞ্চাশ টাকা। এই যে হাতাটা, এই যে এটা হাতাটা সম্পূর্ণ সুতার কাজের কিন্তু পুরো বডি টডি। এই যে এটা হলো, এটা হলো সালোয়ারটা বিশাল বড়। আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ক্রাশ খেয়ে যাইবেন, ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু অ্যাভেলেবেল না, সবগুলো একটা কইরা। আমি যা ড্রেস দিতেছি সবগুলো একটা কইরা, সবগুলাই একটা কইরা, অ্যাভেলেবেল আমি কোনোটাই দিতে পারবো না। আমি এই কথাটা আপনাদের বারে বারে বলি, কিন্তু আপনারা সব কথা বুঝেন, আমার এই কথা বুঝেন না। পারলে একটা, যে অনেকে যে কন ভাই এগুলা কি এত দামি ড্রেস নাকি, পারলে একটা বারোশো টাকা দিয়ে আইনা দেখায়েন তো। যারা এই কথাগুলো বলেন একটা বারোশো টাকা দিয়া, যে আমি ছয়শো পঞ্চাশ টাকা বলছি, আপনারা বারোশো টাকা দিয়ে আমার সেম একটা ড্রেস আইনা দেখাইবেন, যে আমি আইনা দেখাইছি, আপনার কথা রাখছি। এই দেখেন অন্য দেখেন আমি কি বলতেছি, আমি নিজে অফার পাইছি এর জন্য আপনাদের অফার দিচ্ছি। আমি নিজে অফার না পাইলে থ্রি পিস বেচতাম না। আগে নিজে অফার পাইছি, আমার দোকান হলো শাড়ির দোকান, আমি থ্রি পিসে অফার পাইছি দেখে আপনাদের অফার দিচ্ছি। অফার না পাইলে হোলসেল থেকে কিনা লাগলে আমি জীবনে থ্রি পিস বেচতাম না। এই দেখেন পুরো অল ওভার বডিটা, এই যে পুরো বডিটা সুতার কাজ, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান কটনের উপর অনেক সুন্দর। পুরো সামনের বডিটা কিন্তু সুতার কাজের, অনেক সুন্দর। এই যে, এই যে এটা হলো ওড়না, এটা হলো সালোয়ারটা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে কটন গাউন, দুই হাজার টাকা দামের একটা গাউন কটন, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কটন, একদম সুতি গাউন, দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। গলাটা কিন্তু সুতার কাজ করাই দেখেন। আর এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে, এই যে আপনারা যেগুলা যেগুলা দেখতেছেন না যে ওড়না নাই বা সালোয়ার নাই, এগুলা হয় কি জানেন, আপনারা যখন আসেন কিছু কিছু কাস্টমার এমন টানাটানি করেন, ওড়না যায় সৈয়দপুর আর হলো ওই যে সালোয়ার যায় হলো দিনাজপুর, পরে আমরা আর মিলাই দিতে পারি না, কারণ আমরা তো শাড়ির দোকানদার, আমরা তো থ্রি পিসের দোকানদার না রে ভাই। এই দেখেন এটা কিন্তু সুতার কাজ করা, কালোর মধ্যে সাদা সুতা, সাদার মধ্যে কালো সুতা, এটা বডিতে থাকবে, হাতাটা ভিতরে আছে, যে হাতাটা এখানে আছে, ইয়ে লাগাই নিবেন, কে কষ্ট করে একটু লাগাই দিলে কি তো। এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন সাদা কালা লাল, ওড়নাটা শিফনের উপরে সাদা কালা লাল, ছয়শো পঞ্চাশ টাকা, একদম পিওর কটন। এটা পাঁচশো টাকা ফ্রেন্ডস, একটু দাগ আছে, এই দেখেন পাঁচশো টাকা।
ওই পাটকো, এই দেখেন পাঁচশো টাকা দামি থ্রি পিস। এটা কি করবেন জানেন, এই গলাটা খুললা ঘুরে লাগাই নিবেন বা শেষ। সালোয়ার ওড়নাটা শিফনের উপর, ওরে বাবা ওড়নাটা তো আবার চমৎকার করছে, এটা তো সেই ওড়না করছে, হ্যাঁ পুরো বল বল শিফনের উপরে চমৎকার। পাঁচশো টাকা, এলো পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন ড্রেস, এই যে চেন আছে দেখেন, এই যে চেন দেখছেন, এই যে ছয়শো, ওরে সর্বনাশ রে। এই যে নিচের কাজটা দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ। এই যে হাতার কাজটা দেখেন, এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা দেখছেন, দেখেন শিফনের উপরে হাতা। এটার সাথে আছে হলো এটা সালোয়ার, আর এটা হলো দেলোয়ারটা মানে ওড়নাটা। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা আজকের সেরকম অফার, সেই রকম অফার। পাঁচশো টাকার গুলো আলাদা রাখিস। এই দেখেন শিফ মানে ইয়া কট সুতির উপরে, সুতির উপরে সম্পূর্ণ এটা সুতার কাজটা দেখেন, সুতার কাজটা দেখেন। এই গলাটা হলো শিফনের উপরে সম্পূর্ণ সুতার কাজ, অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে উর্কিস পার্কিস ওয়েস্টার্ন ড্রেস, এই যে দেখেন আবার চলে আসছে। এই দেখেন ওয়াও ওয়াও, এই যে গলাটা দেখেন, গলার কাজ দেখেন ফ্রেন্ডস, এই দেখেন গলার কাজ। হাতাটা হলো এই যে এটা কি ও ও মৌসুমি সেই হাতা। আর এই যে ফুলটা এরকম, এটার সাথে আছে হলো, এটা তো রেডি করে পড়তে। এই দেখেন এটা হলো টাইলস, এটা টাইলস, এটার বানানোর কিছু নেই। ওড়নাটাও সেরকম, একদম সেরকম, একদম সেরকম, খালি নিয়ে পরে নেবেন, কোনো বানাবানির সিস্টেম নেই এটার মধ্যে। দেখেন একটা। তো ফ্রেন্ডস এই একটা গাউন আছে কটন গাউনের উপরে, এই একটা কটন গাউন আছে অনেক সুন্দর, বিশাল বড় কটন, এই যে রেডি করা, কমপক্ষে চুয়াল্লিশ বডি হবে। এখানে একটু হালকা আছে, এটা হালকা আছে, কোনো সমস্যা নেই। এটা কাইটা এখানে লাগাই নেবেন, এটা কাইটা এখানে লাগাই নেবেন, বাস শেষ। ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এই না এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিলাম, নেন। কটন গাউন পুরো কাজ করা। এই যে এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না, পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা মালটা আলাদা রাখা। তো ফ্রেন্ডস এটা জর্জেট গাউন, এটা জর্জেট গাউনের উপরে, এই দেখেন অনেক সুন্দর গাউন, অনেক সুন্দর। এই দেখেন গলা সম্পূর্ণ সেরকম কাজ, পিঠে কাজ আছে, আঠাইশশো টাকার গাউন। এই যে এটা আমি এমনি লইছি, এই যে আঠাইশশো টাকা দেখছেন, এমনি লইছি।
এটার সাথে থাকতেছে হলো, এটার সাথে থাকতেছে হলো এই যে, এই যে সালোয়ার, আর এটা হলো ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস আছে কটনের উপরে, মানে খায়া কোম্পানি কোন জায়গার মধ্যে লাগাইছে, হ্যাঁ, যাতে আমি থ্রি পিস না খুলতে পারি। এটাও থ্রি পিস ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা থ্রি পিস, বিশাল লম্বা, লম্বায় বিশাল বিশাল। এই যে, এই যে এটা হলো হাতা, এই যে দেখেন হাতায় সুতার কাজ, গলায় সুতার কাজ। আর এই যে সালোয়ারটা, সালোয়ারের কাপড় দুইটা সালোয়ার হইব। এই যে ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ইন্ডিয়ান জয়পুরি, এই যে ইন্ডিয়ান জয়পুরি দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা হলো কফি কালার। আজকে ভাত লইবি কি দিয়া? এই যে, এই যে এটা কফি কালার। এই যে দেখেন এটা হলো বাটিক জয়পুরি, অনেক সুন্দর। কালারটা কি, এটা কালা কালার না কিন্তু এটা চকলেট কালার। এটা হলো সালোয়ারটা, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা দেখেন শিফনের ওড়না, শিফনের ওড়না। এই যে দেখেন শিফনের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হইব আরেকটা,
হ্যাঁ
কালার আছে আরেকটা।
কালার দিয়ে একটা। এই যে এটা সালোয়ার কই কিরে, এটা কালকে খুলছিলি। এটা সালোয়ার আছে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটা সালোয়ার মিলান না মিললে তো বেতন থেকে টাকা কেটে সালোয়ার লিয়াম, তারপর কাস্টমার দিব। এই যে এটা হলো পিঠের কাজটা, এটা হলো পিঠের কাজটা, সুতার কাজ। এটার সাথে সালোয়ার আছে। এই যে এই কালার নাইলে এই কালার নাইলে এই কালার, সালোয়ার আছে, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই যে, এই যে অর্গ্যানিটা, এই দেখেন পুরো অল ওভার সুতার কাজ, বডি টডি সব কাজ করা। এটা হলো সেমিজ আর সালোয়ারের কাপড় দিয়ে দিছে, যে ওড়নাটা শিফনের উপরে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি ড্রেস আমি নিজেও জানি না। এখানে কিছু মাইল স্টোন, কিছু সিরামিক স্টোন, আর কিছু মানে ওই যে অষ্টধাতুর পাথর টাথর লাগাই দিছে, কোনো সমস্যা নাই। কাতান সিল্কের উপরে। এটা একটাই, এটা একটাই গো। পুরো অল ওভার বডিটা দেখেন, এই যে হাতা ভিতরে দেওয়া আছে, মাথা এই জায়গায়, অনেক সুন্দর আনকমন একটা জিনিস। গলাটা দেখেন সম্পূর্ণ ডায়মন্ড, সম্পূর্ণ ডায়মন্ড কারি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এর মধ্যে কিছুই নেই, খালি হাতা ভিতরে দেওয়া আছে, এটা এটাই। তো ফ্রেন্ডস এই একটা একদম পিওর কটন, পিওর কটন। এই যে, এই যে ফুল বডিটা, এইটা হাতার কাপড় হলে এইটা হলো হাতার কাপড়টা। এত বড় সেলোয়ার দিয়ে মানুষ কি করবো, অর্ধেক কেটে হালা দিবেন সালোয়ার। ওরে আল্লাহ, ওড়নাটা দেখেন, এই যে চমৎকার কটনের ওড়না ফ্রেন্ডস, একদম সুতি ওড়না, পুরো অল ওভার সুতার কাজ করা সুতি ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আরো আছে ম্যাগনোলিয়া, একদম পিওর কটন। এটা আবার আইছে, এটা অন্য কালার না আছে, এটা বিশেষ। এই দেখেন গলাটা সম্পূর্ণ আয়না বসানো, সম্পূর্ণ আয়না বসাইয়া দে মোর গলার ভিতর রে বাবা, এই সেই আয়না, অনেক সুন্দর, হাতাটাও ফাইন। আর এটা হলো সালোয়ারটা, এটা হলো ওন্নাটা বাটিকের, অনেক সুন্দর শিফনের ওন্না আর কি বাটিকের। আমরা কিন্তু ফুল ডিটেলস যতটুকু পারি আপনাদের বইলা দিই, একটু কথাগুলো মনোযোগ সহকারে। Indian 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 three piece, Indian three piece. এই দেখেন, এই যে তুই খুঁজে পাস না, বামিলটা দিলে কি তো খুঁজে পাস না। এই দেখেন, এটা হলো ফুল বডিটা, পিছনের সাইডটা এটাই, যে এই সাইডে আবার হাতা আছে, এই সাইডে হাতা আছে, সবকিছু কমপ্লিট করা আছে, সবকিছু কমপ্লিট করা আছে। এটা হলো এতগুলা পাটকে কি রে, সালোয়ার, সালোয়ারের পাট, ও এলো সালোয়ার ফ্রেন্ডস। এই সালোয়ারটা হলো আবার কারুকাজ করা, তবে এটা দুই পাটে বিভক্ত। এটা দেখেন দুই পাটে বিভক্ত, অনেক সুন্দর একটা সালোয়ার করছে, ছয়শো পঞ্চাশ টাকা, দামি ড্রেস তো, কত কাহিনী করবো। এই দেখেন কেমনে রাখছে, থ্রি পিস বাস এমনি করে, দুই হাজার টাকার ড্রেস, কটন ড্রেস। এই দেখেন পুরো অল ওভার বডিটা এরকম, পিছন সাইডটা কাজ করা, সুতার কাজ করা, উঠে উঠে যায় কাজ করা এরকম। সালোয়ার ওন্না, হাতার কাপড় সাথে দেওয়া আছে, ছয়শো পঞ্চাশ টাকা। এটাই সেটা। এই দেখেন এটা আরেকবার আসলো, এই যে দেখেন গলাটা, এই যে পিঠে অনেক সুন্দর। এটা হলো প্যান্টার, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো ওন্নাটা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে হলুদ একটা ড্রেস, এই যে হলুদ একটা ড্রেস মোটামুটি রেডি করা, মোটামুটি রেডি করা। এই দেখেন, এই দেখেন সিল্কের, সিল্ক কটন সিল্কের উপরে গলাটা জর্জেট, গলাটা জর্জেট, অনেক সুন্দর। যে কি জানি কাজ করে এটা, কাশ্মীরি কাজ করা আছে। সালোয়ার, এই যে ওন্না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন একটা বারমুডা কোম্পানির ড্রেস, ড্রেস কিন্তু অনেক দামি, সমস্যা হলো যে এখানে হালকা, এর জন্য এটা পাঁচশো টাকা, পুরো অল ওভার সুতার চিকনকারি কাজ করা। এই যে সালোয়ার, সালোয়ারের কাপড়, সেমিজের কাপড় সাথে দেওয়া আছে, এটা ওড়নাটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে হাতার কাজ দেখেন ফ্রেন্ডস, এই যে হাতার কাজ দেখছেন, এই যে হাতার কাজ, এই দেখেন, দেখছেন হাতার কাজ, পাঁচশো টাকা। অফার তো অফারই। এই যে পাঁচশো টাকার ড্রেসটা দিছি না, এটা পাঁচ হাজার টাকা দামের ড্রেস। এই যে পাঁচশো টাকা যেটা দিছি, পাঁচ হাজার টাকার দামের ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। এইটা ফ্রেন্ডস সেরকম একটা থ্রি পিস, সেই রকম একটা থ্রি পিস। কাপড়টা ফ্রেন্ডস অস্থির একটা কাপড়, অনেক সুন্দর। উনিশশো টাকার একটা থ্রি পিস, সালোয়ারটা ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজে গাউন, শিফনের উপরে ইন্ডিয়ান গাউন। এই দেখেন নিচের প্যানেল, এই যে গলার কাজটা দেখেন, গলার কাজটা সেরকম কাজ, এই যে গলার কাজ বাদ দেন, এই যে হাতার কাজ দেখেন না, এই যে ওমেগা, সেরকম একটা জিনিস। সেমি সালোয়ার, এই যে এটা কিনতে আপনাদের এক হাজার টাকা লাগবে এই সেমি সালোয়ার কিনতে। এই যে ওন্না ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেক পিস আসছে নতুন মালের সাথে, হাতার কাপড় সাথে দেওয়া আছে। এই দেখেন গলাটা সম্পূর্ণ সেরকম সেরকম একদম সেই রকম একটা জিনিস ফ্রেন্ডস, পিওর সিল্কের উপরে ড্রেসটা। এটা হলো প্যান্টের কাপড়টা, এটা হলো ওন্নাটা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন জিনিস দেখাইতেছি, যারা মনে করবেন যে ভাই এত দামি ড্রেস এত কমে দেন কেন, আমি তো একটা কথাই বলছি, আমি আগে নিজে অফার নিছি, তারপরে আপনাদের অফার দিছি। আর বিশ্বাস না করলে একটা ড্রেস আপনারা পনেরোশো টাকা দিয়ে কিনে দেখেন, তাইলে হইব। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এই যে গলার কাজ দেখছেন, এই যে ফুল অল ওভার বডিটা। এগুলো একটা ড্রেস পনেরোশো টাকা দিয়ে কিনে দেখেন। এই দেখেন এটা হলো ওড়না আর এটা হলো সালোয়ার, অনেক সুন্দর। এই একটা ড্রেস জর্জেটের উপরে, জর্জেটের উপরে একটা ড্রেস দেখেন, এই দেখেন জর্জেটের উপরে ড্রেস, গলা দেখেন। ও ফ্রেন্ডস সরি, এটা বলে চলে আসছে, দিয়ে দিই থাক। ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু সেমিজের কাপড়টা আপনারা, যেহেতু এই ড্রেস এই দামে দিছি, ড্রেসটার দাম হলো দুই হাজার টাকা। এই ড্রেসটা যেহেতু জর্জেটের উপরে এই দামে দিছি, সম্পূর্ণ গলাটা কিন্তু আয়নার কাজ করা। তারপরে এই দেখেন এটা কিন্তু যে সেমিজের কাপড়টা নাই, সেমিজটা বানা নেবেন, স্যালোয়ার এটা অন্য, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। Indian lawn, Indian cotton, cotton আর কি, ইন্ডিয়ান কটন থ্রি পিস। এই যে ফ্রেন্ড দেখেন, এটা বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর বডি। এই যে হাতা সাইডে, হাতা হলো সাইডে, এটা হলো ওড়নাটা আর এটা হলো সালোয়ারটা। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস ফ্রেন্ডস, এই একটা ড্রেস বিশাল বড়। দেখেন গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে দেখেন গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা। এটা সালোয়ার, এটা হলো ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই এই দামে দিতে মন চায়। ছাব্বিশশো টাকার ড্রেস, ছাব্বিশশো টাকার ড্রেস। এই দেখেন ফ্রেন্ডস, গলাটা দেখেন, গলাটা দেখেন জিএসটি করা গলা। এই দেখেন হাতার কাপড় ভিতরে আছে, এই দেখেন কাতান সিল্কের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে প্যান আছে, প্লাজো। এই প্লাজো কিনতে গেলে আপনাদের, এ না এটা স্কার্ট, সরি ফ্রেন্ডস, এটা স্কার্ট, এটা স্কার্টটা অনেক সুন্দর স্কার্ট। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, বাটিকের ওড়না, ছয়শো পঞ্চাশ। তো এই একটা ড্রেস, এটা কটন গাউনের উপরে, এটা কটন সুতি কটন গাউনের উপরে, অনেক সুন্দর। এই দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন। এটা ওড়না, এই যে সালোয়ার, ছয়শো পঞ্চাশ টাকা। দেখাইছি এটা। এই যে চারটা পাঁচটা বাটন দিয়ে দিছি। এই দেখেন ড্রেসটা সুতির উপরে, একদম কত সুন্দর। এই যে দুই পাশে দুইটা ফুল, অনেক ফাইন, সুতার কাজ করা, কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, হাতাটা সুন্দর। এটা সাইজ করা আছে, এটা মনে হয় খালি সালোয়ারটা বানিয়ে নেবেন। আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা এটা সালোয়ার খুঁজে বাই করবো, তারপরে ভিডিও দিবেন। অর্গেন্ডি, অর্গেন্ডি দেখেন একটা ইন্ডিয়ান অর্গেন্ডি, এই যে দেখেন গলার কাজটা, পিঠের কাজটা, কমপক্ষে পঁচিশশো টাকা, তিন হাজার টাকার ড্রেস, এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এখানে যেটা যেটা আমি বুঝতেছি দাম সেটা সেটা বলে দিচ্ছি। এখানে কোনো ড্রেস, কোনো ড্রেস দুই হাজার টাকার নিচে কোনো ড্রেস নাই। এটা অর্গেন্ডি, কিন্তু সমস্যা আছে, এই যে এখানে রং জ্বলে গেছে দেখছেন, এই একটু হালকা, কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ। এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচশো টাকা দিয়ে দিলাম। এটা যে রং জ্বলা বোঝাই যায় না। তো ফ্রেন্ডস এই একটা, এই দেখেন ফ্রেন্ডস, এটাও পাঁচশো টাকা। এটা একটু ওয়াশ করে নিতে হইব। সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা তো সেই করছে রে, হ্যাঁ সেরকম না তো, শিফনের উপরে পুরো চেয়ারে ওড়না, পাঁচশো টাকা এটা। তো ফ্রেন্ডস এই একটা কটন ড্রেস, এই একটা কটন ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। জিনিস দেখেন কি দিচ্ছি, জিনিস দেখবেন যে কি দিচ্ছি। এই দেখেন মাথা কোন দিকে, এই যে এটা ঘাড়ে থাকবো মনে হয়, অনেক সুন্দর, বিশাল বড়, বিশাল বড়। এই যে ফ্রেন্ডস এটা সালোয়ারটা, ওড়নাটা দেখেন, এই যে বাজিগার বাজিগার, অনেক সুন্দর, চমৎকার। তারপর এই একটা কটনের উপরে, এই দেখেন বিশাল বড়, বিশাল বড়, দেখেন গলাটা সুতার কাজ, নিচের প্যান্টটা সুতার কাজ, আনকমন একটা থ্রি পিস, বিশাল বড়। সালোয়ার, ওড়না, তীর খুলে খুলে রাখিস। তারপরে এই যে, এই যে এই ড্রেসটা আবার আসছে, আমার পছন্দের একটা ড্রেস ফ্রেন্ডস, নিজেও একটা নিছি, অনেক সুন্দর। এটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে এটার কাজটা হলো সম্পূর্ণ গলাটা দেখেন সম্পূর্ণ, এটা কিন্তু আয়না, ওই প্লাস্টিক আয়না না, অরিজিনাল গ্লাস আয়না। এই দেখেন সামনে পিছনে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার সাথে এটা হলো এই যে, এই যে কি জানি টাইস, টাইস, এটা হলো বাটিকের ওড়না, শিফনের উপরে, সুন্দর সুন্দর ফ্রেন্ড।
টাইলস। টাইলস।
প্রত্যেকটা ড্রেস কি রেডি আবার কোনতে পারিল।
এরকম টান দিস না। এগুলা কিন্তু ইন্ডিয়ান ড্রেস, এই যে এগুলা ইন্ডিয়ান কটন ড্রেস, অর্গেন্ডি কটনের উপরে এগুলা, এগুলা একটু সব কিন্তু আলাদা আলাদা থাকে, যেহেতু ইন্ডিয়ান ড্রেস এগুলা আলাদা আলাদা করছে। আমি দেখাই আপনাদের। এটা হলো বডিটা, বিশাল বড় কিন্তু বডি, বডি কিন্তু বিশাল বড় হবে, একদম অর্গেন্ডি কটন। এটা হবে কটনের ওড়না, অর্গেন্ডি, অর্গেন্ডি কটনের ওড়না। এই দেখেন অর্গেন্ডি কটনের ওড়না ফ্রেন্ডস। তারপরে এটা হবে হাতা, এই যে দুইটা হাতা, আর এটা হবে প্যান্টের কাপড়টা। ছয়শো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। কাহিনী এখনই শেষ না, কাহিনী আরো আছে, সমস্যা নেই, আরো দেখাবো। এটা আছে আপনার হলো ঋষিকা সিল্কের উপরে, গলাটা সুতার কাজ করা, গলাটা সুতার কাজ করা, এই দেখেন গলাটা সুতার কাজ করা, বিশাল বড়, পিছন পাশে আবার আরেক কালার প্রিন্টিং করা। এই যে এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা ঋষিকা সিল্কের। আমি নিজেই দুর্বল হয়ে গেছি আজকে থ্রি পিস দেখা যায়। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস দিয়ে দিলাম, আনকমন একটা ড্রেস, আনকমন একটা কটন ড্রেস ফ্রেন্ডস। এই দেখেন এটা ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, এটা ছয়শো পঞ্চাশ টাকা। হাতাটাও সুন্দর, এই যে হাতাটা অনেক সুন্দর, দেখেন কাটি কাট ওয়ার্ক করা হাতাটা কটনের উপরে। এটা সালোয়ারটা, এই যে ফ্রেন্ডস ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস এই একটা অর্গ্যান্ডি, অর্গ্যান্ডি সিল্কের উপরে, অর্গ্যান্ডি সিল্কের উপরে। এই দেখেন পুরা বডিটা এরকম, এই যেখানে জলাটা বোঝা যায় না, সমস্যা নেই, ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে সালোয়ারটা এইটা, সালোয়ারের কাপড়টা এইটা, আর কটন বাটিকের, কটন বাটিকের ওড়না, কটন বাটিকের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস আছে, এই একটা ড্রেস আছে, এটা ওই যে গ্লাস করা, অনেক দামি ড্রেস ফ্রেন্ডস, গ্লাস করা। এই যে দেখেন, এই দেখেন গ্লাসটা দেখছেন, গ্লাসটা দেখছেন অনেক সুন্দর। এই গ্লাসটা কিন্তু হাতাতেও আছে, এই গ্লাসটা কিন্তু হাতাতেও আছে। এই যে ফুল অল ওভার, অনেক ফাইন, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সম্পূর্ণ বডিটা সুতার কাজ করা একটা ড্রেস, সম্পূর্ণ বডিটা সুতার কাজ করা একটা ড্রেস। এটার ব্যাক সাইডে কিন্তু এই যে কালারটা, এই যে বাটিকের এই যে কালারটা থাকবে। আর এটার, এটার, এটার হলো হাতাটাও অনেক সুন্দর, হাতাটাও অনেক সুন্দর, পিছন সাইডের সাথে ইয়া করা। এটা সালোয়ারটা ফ্রেন্ডস এটা, এটার ওড়নাটা এটা, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা। আজকের বিশাল অফার, আজকের বিশাল অফার। তো এটাও সুন্দর ফ্রেন্ডস, কোটি করা ইন্ডিয়ান ড্রেস কিন্তু এটা ইন্ডিয়ান ড্রেস। এই দেখেন কোটি করা, এই যে নিচের প্যানেল গলাটা এই যে কোটি করা অনেক সুন্দর। এই যে হাতাটা এখান থেকে শিফনের আসবে, অনেক ফাইন। সালোয়ারটার কাপড়টাও সেরকম, আর ওড়নাটা তো আরো চমৎকার। এই দেখেন ওড়নাটা আরো চমৎকার, ওড়নাটা শিফনের ওড়না, মানে জর্জেটের ওড়না।
তো ফ্রেন্ডস, এই একটা বিশালতার মাঝে খুঁজে পেলাম শিফন জর্জেটের উপর অনেক সুন্দর একটা ড্রেস। এই দেখেন গলাটা কাজ করা, গলাটা সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন এটা এরকম, এটার সাথে এটা হলো সালোয়ার কাপড়টা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, শিফনের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। তো আরেকটা ফ্রেন্ডস, এই একটা ড্রেস, এই একটা ড্রেস দেখেন, এটা কিসের উপরে? কটনের উপরে। এই দেখেন, এই দেখেন ড্রেসটা, পিছনের দিকে লাল হবে, সামনের গলাটা এরকম। এই যে দেখেন অনেক ফাইন, অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা আর ওড়নাটা ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। আর একদম ঈদের স্পেশাল অফার, এখানে ম্যাক্সিমাম থ্রি পিস দুই হাজার টাকার উপরে আছে। আমি আগেই একটা কথা বলি, আমি নিজে অফার পাইছি বিদায় আপনাদের অফার দিতেছি, নাহলে থ্রি পিস আমি বেচতাম না, আমার দোকান হলো শাড়ির দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।